জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে lady constable interview date প্রকাশিত হয়ে গেল। তোমাদের পিআরবির অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে কবে থেকে শুরু হচ্ছে তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে, কোন জায়গায় হবে ইন্টারভিউ, সমস্ত বিস্তারিত বলছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে বোনরা। আর ইউটিউবে সর্বপ্রথম তোমাদের জানালাম, ঠিক আছে, এক দুই দুই হাজার চব্বিশ আমরা ডিটেলস তোমাদের অ্যানালিসিস করবো যে নোটিশটি তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তোমাদের ইন্টারভিউ নিয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে, সেরকমভাবে আমরা অ্যানালিসিস সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল করবে, না হলে নোটিফিকেশন পাবে না। দেখো তাহলে নোটিফিকেশনটি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখো যে তোমাদের যে ইন্টারভিউগুলো, ঠিক আছে, কোন কোন রেঞ্জে হবে। এর আগে তোমাদের ডাব্লিউবিপি যে কনস্টেবল হয়েছিল তোমাদের অবশ্যই বলে দিয়েছিলাম যে এই এই রেঞ্জে হবে তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে। পরবর্তী দেখো, পরবর্তীতে তোমাদের যে লেডি কনস্টেবল এসেছে, লেডি কনস্টেবলের ইন্টারভিউ তোমাদের বলে দিচ্ছি, লেডি কনস্টেবলের ইন্টারভিউ তোমাদের বলে দিচ্ছি যে কবে কোথায় কোথায় তোমাদের হচ্ছে, ঠিক আছে। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। দেখো তাহলে তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের রেঞ্জ আছে, ঠিক আছে, কয়টি রেঞ্জ আছে তোমাদের। প্রেসিডেন্সি রেঞ্জ দেখো, রেঞ্জ ওয়ান, রেঞ্জ টু, ঠিক আছে, Jalpaiguri range, Medinipur range, Bardhaman range আর হচ্ছে মুর্শিদাবাদ রেঞ্জ। তোমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা হচ্ছে তোমাদের রেঞ্জ আছে। এই রেঞ্জের মধ্যে তোমরা তোমাদের অবশ্যই কত তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ হবে, তোমাদের ইন্টার ইন্টারভিউ হবে হচ্ছে বাইশ দুই দুই হাজার চব্বিশ, বাইশ তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে, উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ থেকে তোমাদের শেষ হবে। তাহলে তোমাদের হাতে আর কোনো সময় নেই। আজকে হচ্ছে তোমাদের এক তারিখ, ঠিক আছে, বাইশ তারিখ হতে তোমরা অবশ্যই প্রিপারেশন নাও। আর রেজাল্ট, তোমাদের রেজাল্টের ভিডিও অবশ্যই আসবে। রেজাল্ট তোমাদের দেখো মিশন মোডের পিআরবি বোর্ড, পিআরবি বোর্ড তোমাদেরকে মিশন মোডের মাধ্যমে নিয়োগ করবে, ঠিক আছে। কত তাড়াতাড়ি তোমাদেরকে দ্রুত নিয়োগ করছে অবশ্যই তোমাদের দেখো। এরপরে তোমাদের বারো হাজার শূন্য পদের মধ্যে তোমাদের যে লেডি কনস্টেবল আসছে এর মধ্যে এটাও মিশন মোডের মাধ্যমে একটি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে সফল করবে, ঠিক আছে, পিআরবি বোর্ড। তোমাদের আগামীকাল আমি একটা ভিডিও করে দিয়েছি, তোমাদের একটি পরীক্ষা হচ্ছে তোমাদের, আমাদের দেখো দৈনিক পত্রিকা তোমাদের সঠিক খবর প্রোভাইড করে, ঠিক আছে, সেটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, আমরা নাইনটি নাইন পার্সেন্ট আমরা ধরে নিব সেটাকে, ঠিক আছে। এবার তোমরা দেখতে পারো যে আমরা যে রেঞ্জগুলো তোমাদের দেখো কোথায় কোথায়, ব্যারাকপুর, ঠিক আছে, ব্যারাকপুর, বাঁকুড়া, নর্থ চব্বিশ পরগনা, তারপরে হচ্ছে জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে আছে হচ্ছে তোমার, তোমরা দেখে নাও জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি, তারপরে হচ্ছে office of the police Medinipur, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর। তারপর হচ্ছে বর্ধমান রেঞ্জের মধ্যে আছে বর্ধমান, যেটা বর্ধমান নগর, তারপরে হচ্ছে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, ঠিক আছে। আর হচ্ছে মুর্শিদাবাদ রেঞ্জের মধ্যে দেখো তোমরা কোথায় কোথায় এসে দিবে, ইন্টারভিউ দিবে, যাদের মুর্শিদাবাদ রেঞ্জের মধ্যে পড়বে বহরমপুর ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, ঠিক আছে। তোমরা অবশ্যই এগুলো রেঞ্জে তোমরা পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, বা ইন্টারভিউ দিচ্ছ। এই ইন্টারভিউ পরীক্ষা যেটা আছে তোমরা অবশ্যই জানো যে তোমাদের খুব খুব ভাবে বোনরা ভাবে শক্তিশালী হয়ে তোমরা অবশ্যই ইন্টারভিউ দিবে, ঠিক আছে। মানে প্রিপারেশন, হেভি প্রিপারেশন নিবে, বেশি তোমাদের টাইম নেই, ঠিক আছে, বেশি তোমাদের টাইম নেই। আর বাইশটি দিন আছে, আর একুশটা দিন আছে, ঠিক আছে, একুশ দিন আছে। তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন করো, আর তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি শীঘ্রই আসতে চলেছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই, Biswas exam Academy সবসময় সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.